আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আর আব্দুল আওয়াল জুমা নামাজ আদায় করে শুক্রবার চলে গিয়েছিলাম ঝিনাইদহের উদ্দেশ্যে ড্রিম সাইকেল স্টোরে। ঝিনাইদহ পায়রা চত্বর থেকে একটুখানি এগিয়ে গেলেই ড্রিম সাইকেল স্টোর। সুন্দর করে রাস্তাঘাট এদিক ওদিক দেখে আমি আর আব্দুল আওয়াল পার হলাম। যেহেতু শুক্রবার দোকান বন্ধ ছিল, আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু খানিক সময় পরে দেখি মানিক ভাই চলে এসেছেন।
শুক্রবারে দোকান খুলে সাইকেল দিচ্ছি।
হ্যাঁ, শুক্রবার স্বাভাবিকভাবেই দোকান বন্ধ থাকে। আমরাও সেদিন আগে থেকে না জেনে হুট করেই ঝিনাইদহে পৌঁছে গিয়েছিলাম। এরপরেও মানিক ভাই শুধুমাত্র আমাদের জন্য শুক্রবারে দোকান খুলে সাইকেলগুলো দেখাতে লাগলেন। এক পর্যায়ে আমাদের একটা সাইকেল পছন্দ হয়ে গেল। আব্দুল আওয়াল যেহেতু অনেক ছোট, সে কথা বিবেচনা করে তার জন্য একটা ছোট্ট গিয়ার সাইকেল পছন্দ করা হলো। শুক্রবারে কর্মচারীরা না থাকার কারণে মানিক ভাই নিজ হাতে সাইকেলটাকে রেডি করে দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন কত কষ্ট করছেন।
ভাই, আজকে শুক্রবারের দিন আপনি শুক্রবার দোকান খোলেন কি মনে করেন?
হ্যাঁ ভাই, ভাই শুক্রবারে আসলাম, মানে কাছের ছোট ভাইরা আসছে, এখন শুক্রবারে যদি না আসি আর এগুলো তাও আবার ওই মিস্ত্রি লাগাই দেয়, আমি তাও নিয়ে যে হাতে একটা একটা করে ভালো করে লাগাই দিচ্ছি যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এই হইলো আমাদের মানিক ভাই।
কাছের ভাই ব্রাদার।
সাইকেল বাড়িতে নিয়ে যাওয়ার সময় যেন কোনো ক্ষতি না হয় এজন্য সাইকেলটাকে সুন্দর করে কভার করা হচ্ছে। এরপরে আব্দুল আওয়াল তার কষ্টে জমানো টাকাগুলো সুন্দর করে মানিক ভাইয়ের হাতে তুলে দিল। ব্যাস, আমাদের সাইকেল প্রায় রেডি। আমরা এখন সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আমাদের নিজস্ব কোনো গাড়ি না থাকায় নিজস্ব রিজার্ভ করা অটোতে রওনা হলাম। পথিমধ্যে এই রেস্টুরেন্টের নামটা আমার নজর কাড়লো। রেস্টুরেন্টের এই ভাইটির সাথে আলাপ করে আমরা খাবার খেতে বসলাম। তাদের রান্নাবাড়া এবং পরিবেশগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে। অটোওয়ালা চাচাকে আমাদের সাথে বসতে বললাম। আব্দুল আওয়াল খাচ্ছে।
দেখো দেখো খাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে আমি সবার আগে বের হলাম। বুঝতে পারছেন কেমন খাওয়া দাওয়া হয়েছে। এই যে আব্দুল আওয়াল সাইকেল কিনলো ও, আর আমি সকলকে খাওয়ালাম। <laughs> এটাই বাস্তব। যাই হোক, এরপরে রাস্তায় অনেক বৃষ্টি হওয়ার কারণে আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি। আর বাড়িতে পৌঁছাতে দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমরা নিরাপদে বাড়ি পৌঁছেছি। এরপরে অটোওয়ালা মামার সাথে আমি সাইকেলটা দুজনে ধরে নামালাম। আলহামদুলিল্লাহ, আমরা বাড়িতে পৌঁছাতে পেরে অনেক খুশি। আব্দুল আওয়াল দেখতে পাচ্ছেন অনেক খুশি হয়েছে। ছোট্ট বন্ধুরা, তোমরাও কি আব্দুল আওয়ালের মতো সাইকেল কিনতে চাও? আব্দুল আওয়ালের সাইকেলের দাম কত? সব প্রশ্নের উত্তর ড্রিম সাইকেল স্টোরে। এক্ষুনি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা ড্রিম সাইকেল স্টোরে গিয়ে যোগাযোগ করুন আর কিনে নাও তোমার স্বপ্নের বাইসাইকেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।